মুর্শিদাবাদের রেজিনগরের বাবরি মসজিদের শিলান্যাসের পর এবার কাজ কবে থেকে শুরু হবে সেই প্রসঙ্গে ঘোষণা করলেন হুমায়ুন কবির। আনুষ্ঠানিকভাবে কাজ কবে থেকে শুরু হবে জানালেন তিনি।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যেদিন বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে, তার একদিন আগে 1 লক্ষ হাফেজ, কোরআনের হাফেজকে গোটা ভারতবর্ষ থেকে, বাংলার 1 লক্ষর মধ্যে প্রায় 90,000 বাংলার থাকবে আর 10,000 ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবে। গতকাল আপনারা দেখেছেন 5 লক্ষর গীতা পাঠ হয়েছে সনাতন ধর্মাবলম্বী মানুষের। পশ্চিম বাংলার বাইরেও ভারতবর্ষের বিভিন্ন সাধু সন্ন্যাসীদের এই সরকার মদত দিয়ে, কার্তিক মহারাজ বলেছে যে পূর্ণভাবে এই সরকার এই 5 লক্ষ গীতা পাঠের সহযোগিতা করেছে। আমার কথা না, কার্তিক মহারাজ বলেছে যে বাংলার মুখ্যমন্ত্রী তার প্রশাসন ব্রিগেডে 5 লক্ষ গীতা পাঠে সহযোগিতা করছে। তাকে ইনভাইট করেছিল, সে যায়নি, কিন্তু তার প্রশাসনকে গীতা পাঠে ব্রিগেডে সাহায্য করেছে। আমরা দেখতে চাই 1 লক্ষ যে কোরআনের এখানে তেলাওয়াত হবে, কোরআনের যে কোরআন পাঠ হবে, সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।